অনিয়ন্ত্রিত রাগ এটা সবের কারণ নয় গুনাহের কারণ নিয়ন্ত্রণহীন রাগ এটা কিসের কারণ ভাই অনেক মানুষ আছে রাগী বদ্রাগি তো বদ্রাগি আবার এটাকে ভালো মনে করে বলে কি শয়তান তার কাছে এভাবে উপস্থাপন করে আর কি বলে যে আমি উল্টা পাল্টা দেখলে আমার মাথা গরম হয়ে যায় আমি সহ্য করতে পারি না আছে না অত নিজে হাজার উল্টা পাল্টা করেন ঠান্ডা মাথা শুধু আরেকজনটা দেখলে মাথা কি হয়ে যায়

এই জন্য মুখবিদ হতে হলে ধৈর্যশীল হইতে হবে এখন কথা হলো ভাই ধৈর্যশীল হব কিভাবে কয়েকটা উপায় আছে নাম্বার এক আপনি নিজে ধৈর্যশীল মানুষদের সাথে থাকবেন যারা ঠান্ডা মাথায় চলাফেরা করে অনেক বড় বড় বিষয়কে খুব সহজে টেকেল দিয়ে ফেলে মনে রাখবেন রাগ আসলেই রাগ ছেড়ে ফেলবেন না একটু অপেক্ষা করবেন তারপরে ঠান্ডা হওয়ার পরে ঝাড়বেন তখন দেখবেন যে ব্যালেন্সের সাথে ঝাড়া হয়েছে যতটুকু দেওয়া দরকার ততটুকু দেওয়া হয়েছে এক সাহাবি এসে বলছি আল্লাহ আমাকে একটু আপনি উপদেশ করেন নবীজি বলেন লা তাগদাব রাগ কোরবা না বলেন যে আরেকটা করেন বলে লা তাগদাব রাগ কোরবা না বলেন যে আরেকটা করেন তৃতীয়বারে বলবো লা তাগদাব এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লা তাগদাব ওয়া জান্নাহ রাগ করো না জান্নাত তোমার